কি খাচ্ছ গো সকাল সকাল?
মালবেরি।
দাদায়ের গাছে হয়েছে না ছোট মনির গাছে? মিমি মিমি কে বসিয়েছে?
দিদু।
দিদু বসিয়েছে। তাহলে কার গাছটা হলো? দিদুর না দাদাই না মিমি?
মিমি।
ও মিমি, মিমি খাওয়াচ্ছে মানে মিমির, তাই না? ভালো টক টক না? খাও। কি হাসি। মিমি তো আবার বেরিয়ে যাবে। নেই নেই, মিমি আবার টাটা চলে যাবে। হ্যাঁ দেখ না রেডি হয়ে গেছে।
তুমি জানো না।
মিমিকে বলো আজকে বাড়ি চলে যাবো, আর দেখা হবে না। কি
যাবো না বলছিস তাই তো? বললাম নতুন জামা
কোথায় যাবে? নতুন জামা পরে কোথায় যাবে মিমির সাথে?
যাও নতুন জামা পরো। হ্যাঁ এখানে দাঁড়িয়ে আছি।
চলো। ঠিক আছে
যাও নতুন জামা পরো।
চলো নতুন জামা পরে। কোন জামাটা পরবে মামা? মিমির সাথে এই রেড রেড পরবে? ঠিক আছে চলো তাড়াতাড়ি নতুন জামা পরে আসছি। হ্যাঁ আর দেখা হবে না, টাটা বাই। ওই নতুন জামা পরতে যাচ্ছি। হ্যাঁ বোঝে তো, বোঝে না সে, বোঝে না। এই এখানে দেখ ননুটা দেখ, মা কি সুন্দর ফুল দিয়েছে দিদু। ওই তোমার খঞ্জনিটা কই? কালকে যে বাজাচ্ছিলে। হরে কৃষ্ণ করবে তো? চলো দেখি নতুন জামাটা দেখি। শ্রীজি নতুন জামা পরে যাবে ছোট মনির সাথে। কোথায় গেছে দেখি। কয় বেবি তোমার নতুন জামা কয়? মিমি নতুন জামা পরে আছে তো বললো। ওইটা এই জামাটা পরে যাবে? এই জামাটা পরে বাড়ি যাবে? ঠিক আছে। মুখে জল নিয়ে রেখে দিয়েছিস খেপিটা? আবার জল খাবে? মুখে জল নিয়ে রাখতে কি ভালো লাগে।
Daddy, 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 daddy. Daddy, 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 daddy.
আসতে একটু ফুল নিয়ে আসো, দিদুকে বলো একটু ফুল দাও, ফুল দাও, নোনো করবো।
কি ফুল দেবে তুমি?
হুম
ডাঁটা না চন্দ্রমল্লিকা?
আরে দিদু দিচ্ছে, তোমায় তুলতে হবে না, দাঁড়াও দিচ্ছে।
Daddy.
বলে আমি ননো করবো।
No, no.
না
রাধে রাধে।
Daddy, daddy.
Radhe Radhe. দাও ঠাকুরকে দাও ওখানে দিয়ে নন করো।
নেহাল পাচ্ছ না?
না।
আর ওখানেই রেখে দাও, ওখানেই রাখো। হ্যাঁ ওই তো, বাহ, এবার ননো করো। হয়েছে? কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? ননো হচ্ছে? রাধে রাধে। আস্তে। ও
হরে রাম হরে রাম রাম।
রাধা রাধা বলো। আরে দেখ,
ওই দেখো, ওইরকম এগোলে হবে?
চুপ করে বসতে হচ্ছে, চোখে মানে রোদ্দুরটা লাগছে।
চুপ করে বসো, রাধা রাধা বলো, ওদিকে ঘোরো।
রাধা রাধা বলো, বাজাও আর রাধা রাধা।
Daddy, daddy, no, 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 da, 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 ba, da, no, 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 no,
হুম কে পিটা।
da, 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 ba, da, ba, da,
Radha আস্তে আস্তে।
চোখ বুঝে,
ba, da, ba, da, ba, da,
চোখ বুঝে।
da, da, ba, da, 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 da,
ও বাবা, জামা নেই
জামা দে, কি বলছিস? জামা দে।
ঠাকুরকে, জামা দে, জামা নেই।
সেখান সেখান ননো।
ওরে বাবা, ও ঠিক বাজি কে যাবি
দিদুকে একটু ননো করে নাও,
না, আমায় করতে হবে না, তুমি ঠাকুরকে কর।
একটা গালে হামি দিয়ে দাও দিদুকে। আস্তে।
আহ কি মিষ্টি
রাধে রাধে।
Daddy, daddy.
একটু এগিয়ে যাও, পড়ে যাবে।
পড়ে যাবে পিছন দিকে।
একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও। ওই ইচ্ছা করেই দাঁড়াচ্ছে ওখানে।
রাধে রাধে। হরে কৃষ্ণ বলতে পারছে না, রাধে রাধেটাই বলছে। খেপির খুব ভালো লেগেছে আলু ছেচকি দিদুর হাতে, তাই না? হ্যাঁ, একাদশীতে তো আমি আলু ছেচকি করিই না। কি হয়েছে?
ঝাল লাগছে তো?
ঝাল লাগছে তো, লঙ্কা আছে তো, লঙ্কা
ঠোঁট জ্বালা করছে। আর খেতে হবে না, তুমি সাবুর পায়েস খাও।
পক পক করে গিলে নিচ্ছে, টপ টপ করে।
হুম হুম, ঝাল লাগছে,
আলু ছেচকি তো করি না, ঝাল ঝাল বেশ ভাল লাগছে। উপোসের দিন একটু ঝাল ঝাল ভাল লাগে। না ঝাল লেগেছে, একটু মিষ্টি মুখ করে নাও।
গরম নেই তো?
খেজুর গুড়ে পায়েস। হ্যাঁ গরম আছে, ফু দাও মামা। সাবুর পায়েস খেজুর গুড়ে, ফু দিয়ে খাও। গরম দা, একটু ফু দিয়ে খাও। ঝাল লেগেছে, অনেক লঙ্কা খেয়ে ফেলেছো। খাই দাও,
গরম তো।
একটু ঠান্ডা হোক। আচ্ছা একটু ঠান্ডা হোক, তারপর জল খেয়ে নাও একটু, নাহলে
হুম বাদাম খাবি? হুম।
পড়বে। দাদাকে টাটা করে দাও।
টাটা।
টাটা টাটা, আবার আসবে। হ্যাঁ,
ঠিক আছে
টাটা টাটা দাদাই, টাটা দাদাই, টাটা।
বলো।
ঠিক আছে।
বাবাই নিতে এসে গেছে, গাড়ি চেপে যাবে তা? বুম বুম
না না
বাড়ি যাবি না?
অটো।
ও অটো করে যাবি? ও বাবা, আমার মেয়ে বলে অটো করে বাড়ি যাব, স্কুটি করে যাবে না। বাবা যে গাড়ি নিয়ে এলো, হ্যাঁ বলে কি ওই পড়বি। চলো বাড়ি যাচ্ছে শ্রীজি, আবার দেখছে কে হাত ধরেছে ওর। চলো দিদুকে বলো আসছি, আসছি, বলো আসছি।
আচ্ছা আসবে, হ্যাঁ?
বসিয়ে দাও,
দাও বসিয়ে দি, বাবার কাছে বসিয়ে দি। না ধরো বাবাকে। আসবে, হ্যাঁ?
আমি দিয়ে দাও একটা।
এটা নামিয়ে দেবো।
হুম, ওদিকে একটা খোলা আছে তো।
হুম
আর যাবে।
যাবে।
হ্যাঁ বাবা, টাটা। বাবাকে ধরো ভালো করে। এই ধর মেয়েকে।
টাটা করে দাও, টাটা।
টাটা বাবা।
শ্রীজি আস্তে আস্তে খোঁজ নিচ্ছে মিমি, মিমির সাথে দেখা হলো না। বলছে মাম্মা মিমি, ও মা মিমির সাথে দেখা হলো না গো। মিমি টাটা করে চলে গেল তো, আর মিষ্টুর সাথে দেখা করলো না।
খোঁজ নিচ্ছে মাম্মা মিমি। তার মানে মিমির সাথে দেখা হলো না, দাদার সাথে দেখা হলো, দিদুর সাথে দেখা হলো, মিমির সাথে দেখা হলো না। আজকে শ্রীজি ঘুমিয়ে গেছে, সেই জন্যে তারপরে আমি এই ডেকোরেশন করতে পেরেছি। বাড়ি ফিরে এসে কেক চাপিয়ে দিয়েছিলাম, তারপরে এই ফিনিশিং করে এখন রাত্রির 12টা বেজে গেছে। সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। কালকে নেক্সট ব্লগে দেখা হচ্ছে নিউ ইয়ারের ব্লগ। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে পাশে থেকো, তাহলে অবশ্যই ভালো ভালো ভিডিও দেখতে পাবে। কালকে একটা বার্থডে কেকের অর্ডার আছে, দেখো বলেছিল থিম কেকের কেক করে দিতে, আবার গাড়ি কেক, সেই জন্য এই রকম ডিজাইনটা করিয়েছি। দু রকম ফ্লেভারের আছে, একটা চকলেট আর একটা আছে ম্যাঙ্গো। উপরেরটা ম্যাঙ্গো, নিচেরটা চকলেট। এই ডেকোরেশন করে দিয়েছি। আর সাইডগুলো দেখো ঘাস দিয়ে ডেকোরেশন করে দিয়েছি।